আকস্মিক ঝড়ে ৫টি গ্রামের শতাধিক বাড়ি লণ্ডভণ্ড, বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ। গাজীপুরের শ্রীপুরে আকস্মিক ঝড়ে ৫টি গ্রামের শতাধিক বাড়িঘর লণ্ডভণ্ড হয়ে যায়, বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ সংযোগ। ১৯শে জুন বুধবার সকাল ৮টার দিকে শ্রীপুর উপজেলার লোহাগাছ, বাউনি, গাজিয়ারন, পটকা, কর্ণপুর গ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া আকস্মিক ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় বাড়িঘর। পৌরসভার ৩ নং ওয়ার্ডের লোহাগাছ গ্রামের দরানীপাড়া এলাকায় মাটির ঘরের উপর গাছ পড়ে ঘরে থাকা খাট, আসবাবপত্র ভেঙে যায়। এছাড়াও বেশ কয়েকটি পোলট্রি ফার্ম ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তায় গাছ পড়ে সাত রাস্তা থেকে দরানীপাড়া পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। রাস্তার বিভিন্ন স্থানে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে থাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। এছাড়াও বাউনি এলাকার আকস্মিক ঝড়ে বাড়িঘর, গাছপালা ব্যাপক ক্ষতি হয়েছে। তাছাড়া পটকা এলাকায় ঝড়ে বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কর্ণপুর গ্রামের মাদ্রাসা সংলগ্ন এলাকায় গাছপালা, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যুতের ৫টি খুঁটি ভেঙে ও উপড়ে পড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন শ্রীপুর পৌর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও শ্রীপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক জিএস নজরুল ইসলাম।
সকালের ঝড়ে হঠাৎ করে ঝড় আসছে, আমার একটি সেগুন গাছ বাইঙ্গা গরুর ঘরের উপরে বাইঙ্গা পইরা একবার গরুর ঘরটা বিচ্ছিন্ন হয়ে গেছে গা।
আমার কয়েকটা গাছ এদিকে আছে, সাইডে সব গাছ ভেঙে ফেলেছে। এটা আজকে সকাল ৮টার দিকে।
ভেঙে আমার ঘরও ভেঙে গেছে।
কেমনে?
গাছ হইয়া।
সকাল ৮টার দিকে আমি শুয়ে রয়েছি, তারপরে ৮টার দিকে বৃষ্টি আসে। বৃষ্টি আসার পরে দিয়ে হালকা জ্বর আসছে। তো আমরা তো ঘরের ভিতরে শুয়ে রয়েছি। তো হঠাৎ বৃষ্টি হওয়ার পর দম করে একটা আওয়াজ হয়েছে, দৌড় করে দিয়ে বাড়িয়ে দেখি এই বড় গাছটা ঘরের উপরে পড়ে গেছে। তারপরে আপনার কোড়া ভাঙ্গিয়া ভিতরে পড়ছে, বারিন্দা ভেঙে গেছে, এগুলা ভেঙে গেছে। পরে আমরা দৌড়াদৌড়িরা বাইরে বাড়িছি, কিছু মাংস মানে কিছু বাইর করছে আর কিছু রয়েছে খাটের মধ্যে পড়ছে, খাট ভাঙ্গিয়া নিচে পড়ে গেছে।
খাটের মধ্যে পড়ছে,
আমার ছোট বাচ্চা ছিল, এটা অন্য বাড়িতে গিয়ে দাঁড়াইছিলাম। তারপর
প্রায় ঘন্টা দুয়েক রয়েছে ইয়াটা ঝড়টা, ঘরতে বানানো গেছে না, এইভাবে আছে। তারপরে বাড়িয়ে দিয়ে যে গাছ গাছালি সব ছিঁড়া বিড়া ফেলাইছে, ভাঙ্গিয়া লাইছে। আমার বাইশটার একটা ঘরের চাল নিচে গা, এই অবস্থা করছে।
তাহলে তারের গাছ টাছ এটা সব ছিঁড়ে বিড়ে গেছে।
এটা ঠিক করতে কি পরিমাণ টাকা লাগতে পারে বা কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে?
টাকা তো অনেক টাকাই লাগবে, লাগবে আর একটা না হলে তার ঠিক করা যেত না।
হঠাৎ করে সকালে ৮টা থেকে ৮:৩০টার ভিতরে হঠাৎ করে ঝড় বৃষ্টি আসা আমাদের কিছু কাঁঠাল গাছ, আম গাছ এগুলা অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আমার। হ্যাঁ, এগুলা সব পরিবেশন করে দেখলাম, সাংবাদিক ভাইরা দেখলো। হ্যাঁ, এগুলা অনেক ক্ষতি হয়েছে আমার। হ্যাঁ, আরও কিছু সমস্যা হয়েছে আমাদের বিদ্যুতের খুঁটির উপরে গাছ পড়ে রয়েছে, এগুলা আমরা কিছু সমাধান করছি আর কিছু রয়েছে বাকি। যে দ্রুতভাবে তাড়াতাড়ি যদি কারেন্টটা আমাদের চালু হয় তাহলে আমাদের জন্য সবার জন্য ভালো হয়। হ্যাঁ, তাই আমরা বিদ্যুৎ সহযোগিতা চাই।
সমস্যা হয়েছে?
সকাল থেকে বিদ্যুৎ নাই, কিন্তু এই যে পানি যোগাযোগ সব কিছু বন্ধ হয়ে গেছে, বিদ্যুৎ নাই সকাল থেকে, এই জন্য মানুষের খুব সমস্যা। এই পানিও তুলতে পারে না, সব নলকূপ মোটর, আগে তো নলকূপ ছিল, যেরকম কল ছিল, এখন এটা কল আর নাই, এখন মোটরের সব কিছু ব্যবহার করে, এই জন্য সমস্যা হয়েছে সব মানুষের। সকাল থেকে বিদ্যুৎ নাই, এটা হচ্ছে সবচেয়ে বড়, এই জন্য সব যোগাযোগও বন্ধ আমাদের এখানে।
তো 8টা 10টা গাছ কম না, আম কাঁঠাল এবং সবজি, বেল গাছ, মানে এটা সম্পূর্ণ কাঁঠাল, এটা সব বিনাশ হয়েছে। এই আর কি, ঘরের উপরে পড়ছে বেল গাছ, গোয়াল ঘরের উপরে অনেকগুলি আর কি, আর কি কই আমি পড়ছে কাঁঠাল গাছ পড়ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ ছটা পড়ছে।
লগেজ ৩ নম্বর ওয়ার্ডের দরানীপাড়া গ্রামে অনেক গাছগুলা আপনার রাস্তার উপরে পড়ে রয়েছে এবং যে একটা বাড়ি আপনারা দেখলেন যে বাড়ির দেয়াল ধসে খাট সহ ভেঙে পড়ে গেছে। আল্লাহ পাকের হুকুম যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে নাই। তাদের সাথে কথা বললাম, সাথে সাথেই যখন এরকম দেখছে তারা দৌড় দিয়ে ঘর থেকে বের হয়ে চলে গেছে, যে কারণে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে নাই। এবং বৈদ্যুতিক লাইন সারা এলাকার মধ্যে নেই। ইতিমধ্যে আমি কথা বলেছি শ্রীপুর পল্লী বিদ্যুতের যিনি দায়িত্বরত জিএম সাহেব আছেন, ওনার সাথে কথা বলছি। উনি বলছে কিছুক্ষণের মধ্যে এখানে তাদের যে টিম আছে টিম পাঠিয়ে দেবে। এবং আমি ওই বাসায় গেলাম এবং ব্যক্তিগতভাবে যা আমার করার আমি করছি। আমি আজকে শ্রীপুর উপজেলা প্রশাসনের প্রতি আমার আহ্বান থাকবে, তারাও ইতিমধ্যে তারা এখানে এসে পরিদর্শন করে আমাদের এই উপজেলা, আমাদের এই গ্রামের যে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা একটা লিস্ট প্রণয়ন করে সরকারিভাবে কিছু সাহায্য সহযোগিতা আমরা আশা করি।